প্রথম আলো, মানুষের মৃত্যু সন্ত্রাসীদের গুলিতে, বলছে পুলিশ। জামায়াত শিবিরকে নিষিদ্ধের ঘোষণা যেকোনো সময়, স্বরাষ্ট্রমন্ত্রী। আবু সাঈদ হত্যা মামলায় কিশোর গ্রেপ্তার, ১২ দিন ধরে কারাগারে। মার্চ ফর জাস্টিস, শিক্ষার্থীদের বিক্ষোভ, পুলিশের বাধা। ওবায়দুল কাদের তোপের মুখে, ভুয়া ভুয়া স্লোগান। কালবেলা, একের পর এক ধাক্কা শিক্ষায়। মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘিরে ফের উত্তেজনা। ধরপাকড়ের মধ্যে কৌশলে মাঠে নামবে বিএনপি। ডিবি থেকে হারুনকে বদলি। রিমেম্বারিং our heroes কর্মসূচি আজ। ইত্তেফাক, ছাত্র বিক্ষোভে লাঠিচার্জ, সংঘর্ষ, আহত শতাধিক। শ্রীলঙ্কার মতো সহিংসতা ও সরকার উৎখাতের পরিকল্পনা ছিল, প্রধানমন্ত্রী। সবার আগে এইচএসসি পরীক্ষা শেষ করার পরিকল্পনা। বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্ব চুক্তির আলোচনা স্থগিত করেছে ইইউ। সরকারের ভুল কোথায়, আত্মবিশ্লেষণ প্রয়োজন। কার গুলিতে কত হতাহত আমরাও প্রকাশ করব, স্বরাষ্ট্রমন্ত্রী। ছাত্রলীগের সাবেক নেতাদের তোপের মুখে ওবায়দুল কাদের। ইনকিলাব, শিক্ষার্থীদের রিমেম্বারিং our heroes কর্মসূচি আজ। আগুন ছড়িয়েছে সবখানে। শ্রীলঙ্কার মতো সরকার উৎখাতের পরিকল্পনা ছিল। বিপর্যয়ের মুখে অর্থনীতি। গুপ্ত হামলায় হামাস প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যু। সমকাল, অর্থনীতি বাঁচবে কী করে? কর্মসূচিতে পুলিশের বাধা, সংঘর্ষ, আটক শতাধিক। তথ্যানুসন্ধান দল পাঠাতে চায় জাতিসংঘ। হানিয়া হত্যাকাণ্ডে বৃহত্তর আঞ্চলিক সংঘাতের আশঙ্কা।